Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। তোমাদের শারদীয়া শুভেচ্ছা জানিয়ে আজকে আমি অক্টোবর মাসে দু হাজার পঁচিশের অক্টোবর মাসে কিরকম যেতে পারে সিংহ রাশি সেটা দিই। মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকুই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর পারলে লগ্ন রাশি যদি এটা হয় তাহলে চন্দ্র রাশি দেখে নেবে, আর যদি এটা তোমার চন্দ্র রাশি হয়ে থাকে তাহলে লগ্ন রাশিটা আরেকবার দেখে নেবে। ঠিক, তাহলে একটা ক্লিয়ার পিকচার পেয়ে যাবে যে কোন জায়গাটা কি হতে পারে। আর আর কি বলবো, যদি প্রাইভেট রিডিং নিতে চাও ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। আর যারা প্রাইভেট রিডিং অনলাইন এসে বা Google Pay, PhonePe, PayPal through payment দিয়ে করতে পারছো না, তারা চেষ্টা করবে যাতে আমার এই চ্যানেলের অ্যাকোয়াস্টার টট চ্যানেলের মেম্বারশিপ নিয়েও যদি রিডিং নিতে পারো তাহলে নিতে পারো। বাংলাদেশ থেকে খুব সম্ভবত অনেক রিডিং আমি নিতে পারছি না, একটাই কারণ তাদের পেমেন্ট আমার কাছ পর্যন্ত পৌঁছাচ্ছে না। আর অনেকে রিকোয়েস্ট করে পেমেন্ট ছাড়া কোনো রকমভাবে যদি আমি রিডিং করে দিই, সম্ভব নয় এটা। আমি যদি এতই সস্তা করে দিই তাহলে এই যে আমার যে খাটনি, আমার যে কি বলবো, আমি যে এতটা তপস্যা করে এই জিনিস, এই একটা সিদ্ধি পেয়েছি, সেটার দাম কিন্তু থাকবে না, সেটা আমার কাছ থেকে ঈশ্বর কেড়ে নেবে। কেননা আমার গুরুদেব যে, সেই আমাকে বলেছে যে যত সহজে মানুষ জিনিস পেয়ে যায় তার দাম কেউ দেয় না। ওকে, তো কিছু মনে করবেন না যারা আমার কাছে এইভাবে আশা করছেন, সেখান থেকে কিন্তু আমি কিছু করতে পারছি না। ওকে, হ্যাঁ, একটা করতে পারি, আমি যখন লাইভ রিডিং দিই, লাইভ রিডিং এর সময় আসবেন, যদি তো আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা যদি সবার সম্মুখে সেই প্রশ্ন রাখতে পারেন তাহলে আমি সেখানে আপনার উত্তর দিয়ে দিতে পারি। এছাড়া যদি একেবারেই প্রাইভেট রিডিং চান তাহলে আপনাকে হয় প্রাইভেট পেমেন্ট দিয়ে রিডিং করাতে হবে, নাহলে মেম্বারশিপ থেকে রিডিং করাতে হবে। ওকে, এবার দেখি আমার কালেকটিভ বন্ধুদের সিংহ রাশির অক্টোবর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। এখানে আমি দেখব ওভারঅল কি ঘটতে পারে। ওকে, ওভারঅল কি ঘটতে পারে, ওভারঅল কি ঘটতে পারে আমার সিংহ রাশির অক্টোবর দু হাজার পঁচিশে। তিনটে কার্ড দেবে। সিংহ রাশি অক্টোবর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে, একটা, দুটো, তিনটে, চারটে দিয়েছে, চারটে কি দেবো? তাহলে আমি এটা উঠিয়ে দেবো। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি কুড়ি, একুশ, বাইশ, কনসিস্টেন্স একটা পরপর নাম্বার এসছে কুড়ি, একুশ, বাইশ। কুড়ি নাম্বার হচ্ছে গার্ডেন গেট। গার্ডেন গেট যেটা বলে তোমার কিন্তু আর্থিক উন্নতি আছে, নামযশ খ্যাতি আছে, তোমাদের পাড়া প্রতিবেশী বা আত্মীয় পরিজন বা কোনো রকম যদি আপনার কি বলবো, কি বলে ওটাকে, হুম পাড়া, হ্যাঁ পাড়া প্রতিবেশী আত্মীয় পরিজনের মধ্যে কিন্তু আপনার নাম যশ খ্যাতি আছে। কোনো একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনাকে দেওয়া হবে, সেই দায়িত্ব বেশ সুষ্ঠুভাবে আপনারা সম্পন্ন করতে পারলে, আমি আপনি বলছি, I don't know why, but আমি সবসময় তুমি বলি, জানি না কারো কেউ হয়তো শুনতে চেয়েছে, তো আপনাদের সেই জায়গা থেকে কিন্তু বেশ একটা নামযশ খ্যাতি আছে। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি মাসের মাঝ বরাবর সময় কিন্তু কিছু বাধা বিপত্তির সম্মুখীন আপনাকে হতে হবে। কোনো একটা পরিস্থিতিতে আপনাকে কিন্তু বাধার অতিক্রম হতে হবে। সেখান থেকে দু দুটো রাস্তা দুদিকে আপনার, I don't know why আমি আজকে আপনি বলছি, যে যাই হোক বলতে বলছি হয়তো বা, এনিওয়ে আমি ফোর্স করবো না, যখন আমি তুমি বলা তখনই বলবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি কোনো বাধা বিপত্তি যদি থেকে থাকে সেই বাধা বিপত্তি থেকে বেরোবার কিন্তু দুটি রাস্তা আপনাদের সামনে আসবে। সেই জায়গা থেকে আপনারা দুটি রাস্তার মধ্যে কোনো একটি রাস্তা আপনারা চয়ন করতে পারেন, চুজ করতে পারেন। ওকে, তো এখানে দুটি রাস্তার মধ্যে একটা রাস্তাতে কিন্তু আপনার আর্থিক উন্নতি আছে, আর পার্টনারশিপ বিজনেস যদি থেকে থাকে সেখান থেকেও কিন্তু উন্নতি থাকার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এই হচ্ছে ওভারঅল যা ঘটতে পারে সিংহ রাশির জন্য। এবার দেখব তোমাদের কি ঘটতে পারে শরীর স্বাস্থ্যে, শিক্ষাক্ষেত্রে, আর প্রত্যেকটি কর্মক্ষেত্রের মধ্যে। আর এক সেকেন্ড, আমার আংটিটা কোথায়? ওকে, এবার এখানে দেখবো আমি অক্টোবর দু হাজার পঁচিশে সিংহ রাশির শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে। সিংহ রাশির ব্যক্তিদের শরীর স্বাস্থ্য, সেটা সিংহ রাশি লগ্ন রাশি হতে পারে বা চন্দ্র রাশি হতে পারে। সিংহ রাশির শরীর স্বাস্থ্য কিরকম যাবে, সিংহ রাশিদের শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে?
আচ্ছা, এখানে যেটা বুঝতে পারছি সিংহ রাশি তোমাদের শরীর স্বাস্থ্য, বন্ধু বান্ধবের সঙ্গে খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোলে করবে, কারণ এখন পুজো আর্চা, ফেস্টিভ সিজন, একটা উৎসবের একটা আমেজ থাকবে, খাওয়া দাওয়ার মধ্যে কন্ট্রোল থাকবে না। এখানে কিন্তু ড্রিঙ্ক, ওভার ড্রিঙ্কিং এর জন্য কিন্তু একটু হ্যাংওভার এটা তো আছেই, বা এখানে কেন কোনো রকমে খাওয়া দাওয়ার একটা অরুচি এসে যেতে পারে, বা খাওয়া দাওয়ার একটা হতে পারে যে ওভার ইটিং এর জন্যে পরবর্তীকালে তোমার কিন্তু কিছু আর্থিক অনটন, বা আর্থিক অনটন বলবো না, কিছু আর্থিক ক্ষয়ক্ষতি হতে পারে। কেননা আমার খুব সম্ভবত মনে হচ্ছে যে অসুস্থতার জন্য কারণে কিছু খরচা হওয়ার সম্ভাবনা আছে। আর এখানে হ্যাংম্যান যেটা দেখতে পাচ্ছি, বললাম হ্যাংওভার তো আছেই, আর তার উপরে যেটা দেখতে পাচ্ছি যে কিছুটা সময় এখানে যেটা দেখতে পাচ্ছি যে হয় মাইগ্রেন বা চোখের প্রবলেম, বা এখানে পায়ে, হাত পায়ে বা কোমর থেকে পা পর্যন্ত একটা ব্যথার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। আর মাসের শেষের দিকে কিন্তু বেশ একটা ইন্টিমেট রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্যের দিক দিয়ে। হুম, বেশ ভালো একটা সময় তোমরা কাটাতে পারো, যেখানে এখানে আমি দেখতে পাচ্ছি শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো, কিন্তু একটু শরীরে খেয়াল তোমাদের নিজের থেকেই রাখতে হবে। বয়স্ক যা যদি থেকে থাকে বাড়িতে, তাদেরও শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবে। আহ কোনো রকম আহ বাইরের খাবার বা কোনো রকম রুটিনের বাইরে কোনো খাওয়া দাওয়া যাতে না হয় সেটা চেষ্টা করবো। এবার দেখবো যে শিক্ষাক্ষেত্রে কিরকম যাবে সিংহ রাশির অক্টোবর দু হাজার পঁচিশ। শিক্ষাক্ষেত্রে কেমন যাবে অক্টোবর দু হাজার পঁচিশ। যেখানে Knight of Pentacles, Knight of Wands, Knight of Pentacles, Ten of Wands, আর এখানে সিক্স অফ পেন্টিকেলস। খুব সম্ভবত মাসের প্রথম দিকটা খুব একটা ভালো যাবে না, স্লো, পড়াশোনার দিকে একটু মনোযোগ কম থাকবে, মাঝে মাঝে পড়াশোনায় মন বসবে, মাঝে মাঝে বসবে না। এখানে টেন অফ ওয়ান্স, তারপরে শেষের মাসের শেষ দিকটা দিয়ে মাসের মাঝ বরাবর কিন্তু একটা বুঝতেই পারবে যে কোনো একটা রেজাল্ট বা কোনো একটা অ্যাসাইনমেন্ট কিন্তু খুব খারাপ রেজাল্ট আসবে। তারপরে কিন্তু আবার মনোযোগ সহকারে পড়াশোনায় পড়তে বসা বা আবার এই পড়াশোনাটাকে গুরুত্ব দিয়ে আবার তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা তোমরা করবে। ঠিক এই হচ্ছে গিয়ে শিক্ষাক্ষেত্রে পরিস্থিতি অক্টোবর দু হাজার পঁচিশ। এবার দেখব ব্যবসা, তোমাদের কর্মক্ষেত্র, যারা সরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে দেখি আগে। জাস্ট প্লিজ আমাকে দেখো যারা সরকারি কর্মচারী আছে তাদের কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখো সিংহ রাশি সরকারি কর্মচারী যারা আছে তাদের কি ঘটতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ। অক্টোবর দু হাজার পঁচিশ সিংহ রাশির Four of Pentacles, Page of Cups, এখানে কি আছে? Queen of Cups, Eight of Wands, King of Swords. খুব সম্ভবত এখানে তোমাদের কর্মক্ষেত্রে এগিয়ে গিয়ে কোনো মন্ত্রণা দেওয়াটা একটু নিজেকে আটকাতে হবে। কোনো রকমভাবে এগিয়ে গিয়ে কোনো মন্তব্য করাটার থেকে নিজেকে একটু বিরত রেখো এই মাসটায়। হুম, কেননা যেই মন্ত্র মন্ত্র বলছি, যেই আইডিয়াসই দাও না কেন, যেই কথাই তুমি বলো না কেন, সেটা কিন্তু একটু ইমেচিওর হয়ে যাবে। হুম, এখানে Eight of Wands, Queen of Cups R king of swords. এখানে যা বুঝতে পারছি খুব সম্ভবত তোমাদের কর্মক্ষেত্রে যোগাযোগ তো বেশ ভালোই আসবে, সবার থেকেই যোগাযোগ আসবে, কোনো একটা কোলাবোরেশন বা কোনো একটা মিটিং স্থির হবে যে আগামী মাসগুলোতে কি করণীয় বা এরকম কিছু একটা বড় একটা মিটিং হওয়ার সম্ভাবনা আছে। টু অফ পেন্টিকেল, সিদ্ধান্ত সেখানে নেওয়া হবে। সিক্স অফ সোর্স, আগামী দিনের সময়ের জন্য কিছু ক্ষয়ক্ষতির খতিয়ানও দিতে হবে, কিছু ক্ষয়ক্ষতির খতিয়ানও দিতে হবে। তো সেই জায়গায় একটু দুশ্চিন্তা তোমার থাকবে, কিন্তু আশা করছি যে উত্তীর্ণ হয়ে যাবে। এখানে কিছু গরমিল থাকবে, কিন্তু মনে হচ্ছে উত্তীর্ণ হয়ে যাবে। আচ্ছা, কিছু জায়গায় হয়তো কিছু টাকা পয়সা খরচাও হতে পারে, ঠিক আছে? হুম, নিজস্ব কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু টাকা পয়সা খরচা হওয়ার সম্ভাবনা আছে। Nine of Pentacles, Knight of Cups, কাউকে খুশি করার জন্য। Seven of Cups, Three of Cups, Ten of Pentacles. হ্যাঁ, আচ্ছা, এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যাবে। যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিরকম যেতে পারে এঞ্জেলস? যারা বেসরকারি কর্মচারী আছে সিংহ রাশির, তাদের কিরকম যাবে? Wow, Lovers card, Sun card, মোটামুটি ভালোই থাকবে। যা চুজ করবে, যা চয়ন করবে সেটাই কিন্তু বেশ লাভবান হবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা বেসরকারি কর্মচারী আছে সিংহ রাশি, তাদের কিরকম যেতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ। কিং অফ পেন্টিকেলস বেশ ভালো, Wheel of Fortune, Hangman, Six of Cups and card. এখানে যা বুঝতে পারছি আহ বেসরকারি কর্মচারী যারা আছো তাদের কিন্তু মাসের প্রথম দিকটা ভালো থাকবে, মাঝ বরাবর দিকে একটু হলেও তোমাদের একটু বাধার সম্মুখীন হতে হবে। সেই সময়টা কাজ একটু দেরি হবে, কাজ একটু দিলে হবে, কিন্তু কোনো সহকর্মী বা কোনো সহযোগী কেউ তুমি পাবে, তাদের সহযোগিতায় কিন্তু তোমার কাজটা উত্তীর্ণ হয়ে যাবে। মাসের মাঝ শেষের মধ্যে তুমি কিন্তু সেই কাজে সফলতা লাভ করতে পারবে। ওকে, এখানে কেউ আইডিয়া দেবে বা কেউ তোমাকে কিছু সুযোগ করে দিতে পারে, যেটা দেখতে পাচ্ছি সিক্স অফ কাপস থেকে। তোমরা সেই পরিস্থিতি যে একটা স্টাক পরিস্থিতিটা আছে, যে এখানে আর কি কোনো কোনো রকম ভাবে আটকে গেছো, কোনো রকম ভাবে তোমরা এগোতে পারছো না কিছু একটা পরিস্থিতির জন্য, সেখান থেকে তোমরা বেরিয়ে আসতে পারো। ওকে, মোটামুটি ভালো। মাঝখান মানে মাসের মাঝ বরাবরটাই একটু প্রবলেমের আছে, একটু ধৈর্য ধরতে হবে আর পরিস্থিতিটা একটু অন্যরকম ভাবে পর্যবেক্ষণ করতে হবে। ওকে, এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্য আছে, সিংহ রাশির যারা ব্যবসা বাণিজ্য আছে তাদের কিরকম যাবে। সিংহ রাশির যাদের ব্যবসা বাণিজ্য আছে তাদেরটা কিরকম যেতে পারে দেখি। সিংহ রাশি যারা ব্যবসা বাণিজ্যে আছে, বেশ প্লিজ আমাকে দেখাও সিংহ রাশি যারা ব্যবসা বাণিজ্যে আছে তাদের কিরকম যাবে অক্টোবর দু হাজার পঁচিশ। সিংহ রাশি যারা ব্যবসা বাণিজ্যে আছে, Page of Pentacles, Ten of Cups, Strength card R eight of pentacles. খুব সম্ভবত বেশ ভালোই যাবে, আমি এখানে দেখতে পাচ্ছি না। কোনো পারিবারিক যদি তোমাদের ব্যবসা থাকে সেখানেও কিন্তু বেশ সহযোগিতা পাবে তোমার সহকর্মীদের বা তোমার পারিবারিক যারা তোমাদের পরিবারের লোকেরা কাজ করে তাদের সাহস শক্তি জোরে কিন্তু আর্থিক উন্নতি আসবে মাসের শেষের দিকে। কিন্তু এইট অফ পেন্টিকেলস আমি দেখতে পাচ্ছি, যা লগ্নি করছো তার থেকে কিন্তু দ্বিগুণ তোমরা লাভবান হবে এই মাসে, অক্টোবর মাসে। তো এই হচ্ছে গিয়ে রিডিং। আর যদি তোমরা পারিবারিক কোনো ব্যবসা থাকে বা নাও থাকে, এখানে আমি যা দেখতে পাচ্ছি তোমার কোনো রকম ব্যবসাতেই কিন্তু তোমার পরিবারের লোকেরা বেশ সাহায্য করছে। সেটা তোমার পারিবারিক ব্যবসায়ী হোক কি নিজস্ব এমনি ব্যবসায়ী হোক, সেখানে কিন্তু সাহায্য তুমি পরিবারের কাছ থেকে পাবে, আর সেটাই তোমার শক্তি অবলম্বন হবে। আর সেখানেই তুমি সেখান থেকে তুমি কিন্তু নতুন একটা উৎসাহে তুমি কাজকর্মগুলো তোমার ব্যবসাটাকে ভালো করে দাঁড় করাতে পারবে, আর্থিক উন্নতিও সেখানে পাবে। ওকে, এবার দেখবো যারা ফ্রিল্যান্সার আছে, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে রয়েছে তাদের কিরকম যাবে অক্টোবর দু হাজার পঁচিশ। সিংহ রাশি স্বনিযুক্ত কর্মক্ষেত্রে যারা আছে তাদের কিরকম যাবে প্লিজ আমাকে দেখো, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে কিরকম যাবে। আচ্ছা, ডেথ কার্ড, জাস্টিস, এটা কোন আরেকজনের এসেছিল আমার এখন মনে পড়ছে না। সিংহ রাশি ডেথ কার্ড, জাস্টিস, স্বনিযুক্ত কর্মক্ষেত্রে এসছে। কোনো লিগেল ম্যাটারের জন্য কিন্তু তোমার কাজ আটকে থাকবে। লিগেল কোনো পেপার, লিগেল কোনো নোটিশ বা কোনো রকম হ্যাঁ, কাজের উন্নতি আছে, এইস অফ পেন্টিকেলস, ডেফিনেটলি কাজের উন্নতি আছে, কিন্তু সেটা মাসের শেষের দিকে আছে। মা প্রত্যেকটা জায়গাতেই দেখছি সিংহ রাশির মাঝ বরাবর সময়টা কিন্তু তোমাদের একটা চেঞ্জ, একটা পরিবর্তন আমি এখানে দেখতে পাচ্ছি। Death card, justice, death card justice মানে কি তোমার কাজের নতুন পরিবর্তন, নতুন একটা দিশা খুলবে যেটা আর কি তোমার জন্য লাভবান। তার জন্য কিন্তু একটু তোমায় থেমে প্ল্যানিং করতে হবে। আর কি করতে হবে, কোনো রকম যদি সরকারি কোনো পেপার ওয়ার্কস বাকি থাকে সেটাকে, হতে পারে ট্যাক্স, হতে পারে কোনো নোটিশ, হতে পারে কোনো রকম লাইসেন্স, কোনো একটা ব্যাপারে তোমাকে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তারপরেই কিন্তু মাসের শেষের দিকে বেশ উন্নতি আছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে সিংহ রাশির কর্মক্ষেত্রের পরিস্থিতি। এবার দেখবো আর্থিক পরিস্থিতি কিরকম যাবে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশির অক্টোবর দু হাজার পঁচিশে আর্থিক পরিস্থিতি কিরকম যাবে। আর্থিক পরিস্থিতি সিংহ রাশি কিরকম যাবে। King of Cups, Three of Pentacles, Four of Pentacles, wow, Ten of Pentacles, Two of Cups, Ace of Pentacles R Four of Wands. খুব সম্ভবত কিছু সিংহ রাশি আছে এখানে, কিন্তু বিয়ের একটা সম্ভাবনা আমি এখানে দেখছি, এখানে মেসেজ এসছে, আমি বলে দিচ্ছি। হুম, এখানে খুব সম্ভবত তোমাদের আর্থিক উন্নতি আছে। থ্রি থেকে ফোর, ফোর থেকে টেন, তিন থেকে চার, চার থেকে দশ, এখানে কিন্তু কনসিস্টেন্ট মাসের শেষের দিকে বেশ উন্নতি তোমরা আর্থিকভাবে পেয়ে যাবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি বৈবাহিক সূত্রে কিছু পাওনা তোমরা পেতে পারো। এখানে যেটা দেখতে পাচ্ছি টু অফ কাপস, দু হাত চার হাত এক হবে। এখানে ফোর অফ ওয়ান্স, এখানে বিয়ের অনুষ্ঠান হবে, বিয়ের অনুষ্ঠানে বেশ ভালো ভালো গিফট পাবে। খুব সম্ভবত কারোর বিয়ের সম্ভব সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, বিয়েতে বেশ ভালো তোমরা তোমাদের প্রাপ্তি যোগ আছে। আচ্ছা, এবার দেখবো লাভ লাইফ। দেখি এবার সিংহ রাশি লাভ লাইফ দেখতে পারে যারা সিঙ্গেল আছে সিংহ রাশি। তারপরে দেখবো long distance on and off, তারপরে কমিটেড, তারপরে দেখবো নো কন্ট্যাক্ট সেপারেশন, তারপরে গাইডেন্স দিয়ে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর কোন টপিকের উপরে তোমাদের রিডিং চাই সেটা আমাকে জানাবে কমেন্ট। এবার দেখি আমাদের সিংহ রাশির যারা সিঙ্গেল আছে তারা কি করছে। সিঙ্গেল যারা আছে সিঙ্গেল লাইফ বেশ আনন্দে কাটাচ্ছে। এখানে টাইম উইথ ফ্রেন্ডস, এখানে বারবার থ্রি অফ কাপস দেখেছি, বন্ধু বান্ধবের সঙ্গে হাসি মজা আড্ডা, বেশ খান পান চলবে, Time with friends, having fun, happily single, living in the moment. এই মুহূর্তে তোমরা বেশ আনন্দে থাকবে, এখানে সিঙ্গেল লাইফ বেশ আনন্দে থাকছো, সেটা এখানে দেখতে পাচ্ছি, কোনো অসুবিধা নেই। হুম, এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, অন অ্যান্ড অফ সিচুয়েশনে আছে, তাদের সিংহ রাশিদের কিরকম যাবে। Long distance on and off, তাদের লাভ লাইফে কি ঘটতে পারে অক্টোবর দু হাজার পঁচিশ। ডেথ কার্ড, আমি আরেকবার করছি, হ্যাঁ, I don't want that. দেখি হতে পারে কেতুর একটা এফেক্ট তো লগ্নে আছে, কেতু একটু প্রবলেম করতে পারে। সিংহ রাশির লং ডিস্টেন্সে, ভৌগোলিক দূরত্বে যারা আছে, লং ডিস্টেন্সে আছে, অন এন্ড অফে আছে, তাদের কি হবে? টেডি বিয়ার, আচ্ছা দেখো, আচ্ছা ওকে, আচ্ছা এখানে যেটা দেখতে পাচ্ছি লং ডিস্টেন্সে যারা আছো, interested in you, blossoming romance, flirting, wanted date. এখানে তোমার প্রতি কেউ নতুন লং ডিস্টেন্স যদি হয়ে থাকে তাহলে কিন্তু তারা তোমার সঙ্গে ফ্লার্ট করতে চাইছে, রোম্যান্সের জন্য অপেক্ষা করছে, তোমার সঙ্গে সময় কাটানোর খুব একটা ইচ্ছে যেটা দেখতে পাচ্ছি। পুজো, কালী পুজোর সময়, দিওয়ালির সময় কিন্তু তোমরা একে অপরের সঙ্গে দেখা করবে, কথা বলবে, খুব সম্ভবত সঙ্গে থাকার চেষ্টা করবে। স্টেবিলিটি, সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি চাইছো, উন্নতি চাইছো, গ্রোথ অ্যান্ড এন্ডিভিয়ার পারফরমেন্স, একে অপরের সঙ্গে কিভাবে সময় কাটাচ্ছ, কিভাবে তোমরা একে অপরকে পারফরমেন্স দিচ্ছ বলতে পারো, সেটার উপরেও তোমরা লক্ষ্য রাখবে। এখানে সিং টাইম উইথ, আচ্ছা লং ডিস্টেন্স যারা আছে তাদের বলবো সময়টা বন্ধু বান্ধবের সঙ্গে একটা ব্যালেন্স করে তুমি কাটানোর চেষ্টা করছো, বন্ধু বান্ধবের সঙ্গে কিছুটা সময় কাটাচ্ছ, তোমার পার্টনারের সঙ্গেও কিছুটা সময় কাটানোর চেষ্টা করছো। আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু কিছু সিংহ রাশির বন্ধুদের একটা ইনফ্লুয়েন্স থাকবে এই সম্পর্কের উপরে, একটা প্রভাব থাকবে। এখানে বন্ধু বান্ধবরা যদি বলে দূর ভালো লাগছে না তোর পার্টনারকে খুব একটা পছন্দ হচ্ছে না, হয়তো সে ছেড়েও দিতে পারে। হুম, বা বন্ধু বান্ধবের সঙ্গে এডিকশনের জন্যে তোমার পার্টনারের সঙ্গে একটা দূরত্ব হতে পারে। হুম, ড্রিঙ্কিং অ্যাডিকশন বা কিছু কিছুর জন্য হয়তো পার্টনারের সঙ্গে একটু তর্কাতর্কি হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো যারা কমিটেড আছে তাদের কি পরিস্থিতি। যারা বিবাহিত বা কমিটেড আছে, একসঙ্গে একে পরে সঙ্গে কাটায়, সারাদিনের মধ্যে বেশিরভাগ সময় সঙ্গে কাটায়, তাদের কি কিরকম যাবে অক্টোবর দু হাজার পঁচিশ সিংহ রাশির রিলেশনশিপে যারা কমিটেড আছে তাদের কিরকম যাবে? আরেকটা, আচ্ছা Pictures, looking at the pictures, missing you, nostalgia, making new memories. খুব সম্ভবত একে অপরের সঙ্গে সময় কাটানোর একটা আকাঙ্ক্ষা একে অপরের সঙ্গে থাকবে। ইন্টারেস্টেড ইউ, দুজনেই দুজনকে সঙ্গে পাওয়ার চেষ্টা করবে, আকাঙ্ক্ষা থাকবে। স্টেবিলিটি, সম্পর্ক একটা স্টেবিলিটি পাওয়ার ইচ্ছে তোমার আছে বা তোমার পার্টনারেরও আছে। কি হবে? চেজ, একজন কিন্তু একজনকে চেজ করবে। ফিয়ার অফ অ্যাবান্ডেন্সমেন্ট, মনে হবে যে একটা মানুষ একটা মানুষকে ছেড়ে যাচ্ছে। এটা ভাইস ভার্সা হতে পারে, হতে পারে সিংহ রাশিকে চেস করছে কেউ বা সিংহ রাশি কাউকে চেস করছে। Wedding, okay, camera, reminiscing, wedding, making new memories. হুম, এখানে কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা উন্নতি আসবে নভেম্বর মাস, খুব সম্ভবত এটা নভেম্বর মাস পর্যন্ত একে অপরকে বোঝানো বা সম্পর্কটাকে একটা স্থিরতা আনার চেষ্টা করবে। হুম, তারপরে কিন্তু নভেম্বর মাসে একটা সময় কিন্তু তোমার পার্টনার তোমার জন্যে ইয়েস বলবে বা দুজনে এক পেজে আসবে, একসঙ্গে বসে কাজগুলো কমপ্লিট করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা কমিটেড আছে তাদের জন্য। এরপরে দেখবো কমিটেড পর যারা নো কন্ট্যাক্টে আছে, সিংহ রাশি যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি পরিস্থিতি আসতে পারে। নো কন্ট্যাক্টে যারা আছে অক্টোবর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে? নো কন্ট্যাক্টে সিংহ রাশিদের অক্টোবর দু হাজার পঁচিশে কি ঘটতে পারে? এঞ্জেলস, দুটো কার্ড দাও। হুম হুম it's not good. Okay, এখানে যা বুঝতে পারছি সিংহ রাশি তোমাদের যারা নো কন্ট্যাক্টে আছো, তোমরা একে অপরের সঙ্গে যে একটা সোল কন্ট্রাক্ট আছে সেটা তোমরা একে অপরকে চিনতে পারো, জানতে পারো, বুঝতে পারো, দুজনেই বুঝতে পারো যে তোমাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক আছে, আত্মার একটা টান আছে। কিন্তু এই সম্পর্কের মধ্যে যে একটা হার্ট, একে অপরকে দোষারোপ করেছো, একে অপরকে দূরত্বে সরিয়ে দিয়েছো, এটা কিন্তু তোমরা দুজনেই দুজনকে কষ্ট দিয়েছো, দুজনেই সেটা ফিল করছো। দেখো দুটো কার্ডই কিন্তু এরকম আছে, backstab, hmm heart broken, heart break, pain, separation, loss, deception, lies, shocking attack, grieving, despair, heart break. দুজন দুজনের জন্যই কিন্তু একটু কষ্ট পাচ্ছ। এখানে যেটা দেখতে পাচ্ছি এই সম্পর্ক আর সেকেন্ড চান্স হবে না, সেটা তোমরা বুঝে নিয়েছো বা সেটা তোমরা জেনে নিয়েছো। হুম the relationship is over, no second chance, growth, transform, what is dead is dead.
এই সম্পর্কের রিনিউ আমি এখানে অক্টোবর মাসে তো দেখছি না। হুম, দুজন দুজনের সঙ্গে কাছ থেকে ইমোশনস বা আবেগ লোকাচ্ছ, দুজন দুজনকে দেখাচ্ছ যে না কারোর জন্য কিছু যায় আসে না, আমি আমার মতন ঠিকই আছে, একটা ব্যাপার। হুম, খুব সম্ভবত নভেম্বর মাসে একটা চেঞ্জ আসার সম্ভাবনা আছে। I don't know, November মাসের কার্ড আমি যখন বের করব তখন খুব সম্ভবত দেখা যাবে। ওকে, এখানে কিন্তু আপাতত অক্টোবর মাসে কিছু দেখছি না। ওকে, এবার দেখবো যারা সেপারেশনে আছে, যারা একেবারেই বিচ্ছেদে চলে গেছে তাদের কি পরিস্থিতি। না, সেপারেশনে যারা আছে এতগুলো কার্ডের মধ্যে থেকে এই সেপারেশনের কার্ডটাই বেরোলো। Sadness, bitterness, missing you, thinking about you, uncertain future. একে এই সম্পর্কের মধ্যে কোনো রকম উন্নতি হবে না সেটা জানো। Sudden shock, shock, shocking news, surprise, empathy, transformation. দুজন দুজনের কাছে লোকাচ্ছ, ফোকাস ফেস, দুজন দুজনকে একটা চান্স দিতে চাইছো, রিস্ক নেওয়ার ইচ্ছে আছে, কিন্তু বুঝতে পারছো এটা এই রিস্কটা নিলে যে একটা জাস্ট জুয়া খেলা হবে, সেটাই তোমার তোমার পার্টনার বা তুমি মনে করছো। তো এইখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টাটাই দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি, not to হ্যাঁ, ঠিক আছে, এই হচ্ছে গিয়ে রিডিং। আশা করি তোমরা বুঝতেই পারছো। আজকে গাইডেন্সের জন্য আমি নতুন কার্ড আজকে এসছে, আমার একটা নতুন কার্ড, মুনোলজি কার্ড আমি নতুন কিনেছি, তো আজকে তোমাদের জন্যই শুরু করছি। তোমাদের কাছ থেকে ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকালেষু সর্বদা ওম গঙ্গানপতে নমো নমঃ। ক্লেন্স করো। হ্যাঁ, দেখি সিংহ রাশি অক্টোবর দু হাজার পঁচিশে কি গাইডেন্স তোমাদেরকে এঞ্জেলস দিচ্ছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও অক্টোবর দু হাজার পঁচিশের জন্য সিংহ রাশির জন্য কি গাইডেন্স দিচ্ছ। অতগুলো নয়, দুটো থেকে তিনটে কার্ড দেবে। অক্টোবর দু হাজার পঁচিশের জন্য সিংহ রাশির জন্য কি গাইডেন্স দিচ্ছ, দুটো কার্ডকে থেকে তিনটে কার্ডে দেখাও। দুটো কার্ড দিয়েছে। Hold your vision, fix moon. খুব সম্ভবত তোমরা যেহেতু ফিক্স সাইন, তোমাদের ভিশন, তোমরা তোমাদের কাছ থেকে নিজেদের কাছ থেকে কি চাও সেটা পরিষ্কার করে বোঝার চেষ্টা করো, সেটা পরিষ্কার করে হোল্ড করো, সেটাকে সেটার উপরেই নির্ভর করো যে আমি এই জিনিসটাই চাই। বারবার করে নিজের মাইন্ডটাকে ফ্লাকচুয়েট করতে দিও না। Nothing is nothing is yet set in the stone. এখানে যেটা বুঝতে বোঝাচ্ছে যে কোনো জিনিসই কিন্তু একদম ঈশ্বর লিখে দেয়নি তোমাদের, পাথরে লেখা কিছু নেই এখানে। আহ, Mutable moon. খুব সম্ভবত এখানে যা বুঝতে পারছি, তুমি যেটা চাও সেটাকে এখনই ঠিক করো। কোনো জিনিসই কিন্তু একদম পাথরে খোদা অক্ষরের মতন নয়। এই এই রিডিং এর মধ্যেও যা বলেছি একেবারে পাথরে খোদা অক্ষর নয়। তো সেখানে অনেকের জন্য অনেক কিছু মিলবে, অনেকের জন্য কিছু নাও মিলতে পারে, তো সেটা তো আছেই। তো এখানে যেটা বলছে যে যেটা তুমি চাও সেটার উপরে নির্ভর, মানে সেটাকে বদ্ধপরিকর করতে। আর কিছু, আর একটা কার্ড, আর একটা কার্ড দাও, আরেকটা, উম, একটা কার্ড প্লিজ। সিংহ রাশি অক্টোবর দু হাজার পঁচিশের জন্য কি advice? One more card please. আচ্ছা, একটাই নিচ্ছি। Wow, confidence is your key to success, new moon in Leo. খুব সম্ভবত সিংহ রাশি তোমার জন্য একটা সবচেয়ে বড় মেসেজ হচ্ছে, তোমার কনফিডেন্সটাই কিন্তু তোমার উন্নতির সবচেয়ে বড় পদক্ষেপ। তুমি যদি যেই মুহূর্তে তুমি কনফিডেন্ট হবে যে এটাই আমার চাই, তো সেটা কিন্তু তোমার হাত থেকে কেউ নিতে পারবে না। তো সেই জিনিসটা বজায় রাখার চেষ্টা করো। তোমার এই অক্টোবর মাসের কোনো অমাবস্যার পর থেকে কিন্তু টাইমটা চেঞ্জ হতে শুরু করবে। ওকে, তোমার কনফিডেন্স গ্রো করবে, তুমি কিন্তু যা চাইছো সেটা তুমি পেয়ে যাবে। তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করো। Bye bye, fine.